সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমাদের জন্য নিয়ে চলে এলাম আমি কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিও বন্ধুরা। আজ আমি এই ভিডিওটা দিলাম কেন বলুন তো বন্ধুরা? কারণ হচ্ছে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলাম পরশু দিনই, সেইটারই কিছু ক্লিপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। মানে না করলেও হতো, কিন্তু আমি মনে হলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি যে আমি কতটা মানে আমি মায়ের প্রতি আমার টান ভালোবাসা বেড়ে গেছে যে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো ভাবছেন যে আমাকে অনেকজন আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে আপনি ব্যবসা করার জন্য বা ইনকাম করার জন্য ভিডিওগুলো দিচ্ছেন, একদমই নয়, বিশ্বাস করুন। শুধুমাত্র আপনারা একবার মন থেকে জয় কৃষ্ণকালী মায়ের নামটা জপ করুন, দেখবেন আপনাদের মনস্কামনা নিশ্চয়ই পূরণ হবে। এত এত লাখো লক্ষ মানুষের হচ্ছে, আর আপনার হবে না? আর বিশ্বাস করুন, একবার শুধু মন থেকে ডাকুন, মন থেকে না ডাকলে কোনো কিছুই পাওয়া যায় না। কথায় আছে না, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না, সেরকম। এবার ভগবানেরও ইচ্ছা থাকবে বা আপনারও ইচ্ছা থাকতে হবে যে ভগবান আপনাকে টানাচ্ছে। ভগবান না টানালে কোনোদিন আপনি ভগবানের দুয়ারে গিয়ে পৌঁছাতে পারবেন না, শতবার মাথা খুঁটলেও পৌঁছাতে পারবেন না। তাই ভগবান কখনোই, শুনুন, ভগবান যদি না থাকতো তাহলে আমাদের জগৎ সৃষ্টিটা, জগৎটা কোনোদিন সৃষ্টি হতো না। আর যাই হোক, এইটুকু আমি বিশ্বাস করি। এবার আপনারা কীভাবে কি বিশ্বাস করেন আমি হয়তো জানি না, তাও আমি আপনাদের সঙ্গে আমার মতামতটা আমি আপনাদের শেয়ার করলাম। কিছু ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। কারণ হচ্ছে আমি কোনোভাবেই এগুলো অবিশ্বাস করি না, আমি মন থেকে বিশ্বাস করি। বিশ্বাস করুন, আমার বিশ্বাসের আমি ফল পেয়েছি, তাই আপনাদের সঙ্গে আমি আরও একবার শেয়ার করলাম। প্রত্যেকটা ভক্ত যে দেখছেন মায়ের প্রতি এত ভালোবাসা, এত অনাদর, এত আবদার, বিশ্বাস করুন এগুলো মানুষেরা ভালোবেসে করছে, কেউ না ভণ্ড বা লোক দেখানো করছে না, বিশ্বাস করুন। এবার আমি হয়তো জানি না, কিন্তু আমি যেটা বিশ্বাস করি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এটার ফলাফল পেয়েছি মায়ের দুয়ারে। আমিও এমনি করতে যাইনি, বিশ্বাস করুন। একবার মায়ের নাম জপ করুন, বিশ্বাস করুন সব বাধা বিপত্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। আমিও অনেকবার ট্রাই করেছি, আজ থেকে ওনাদের ভিডিও আমিও দেখছি না, দেখছি অনেকদিন ধরে, বাট কিন্তু হ্যাঁ যদি বলেন, হ্যাঁ আমারও প্রথম প্রথম ডাউট হয়েছিল যে না হয়তো আমি বিশ্বাস কিছু করবো না বা এরকম কিছু, কিন্তু বিশ্বাস করুন আমার সঙ্গে এমন একটা পরিবর্তন হলো বা আমার সঙ্গে এমন একটা ঘটনা বা লীলা কাহিনী হলো যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর মায়ের অশেষ আশীর্বাদ আমার ওপর, বিশ্বাস করুন বন্ধুরা। কারণ আমি যেটা চেয়েছিলাম মন থেকে একবার মানে 5-6 বার আমি মায়ের নাম জপ করেছি ওই মনস্কামনাটা জানিয়ে, আমার যে এত তাড়াতাড়ি আমার মনস্কামনা পূরণ হবে ত্রিশূলটা ঠেকানোর পরে আমি নিজেই বলে মানে বুঝে উঠতে পারি না সত্যি আমি এত তাড়াতাড়ি জিনিসটা আমি অ্যাচিভ করলাম বা জানতে পারলাম। সবটাই কৃষ্ণকালী মায়ের জন্য বন্ধুরা। এই যে এত লাখো লাখো মানুষ যে এত কথা বলছে, বিশেষ করে সবারই নিশ্চয়ই মনস্কামনা পূরণ হয়েছে, নাহলে শুধু শুধু কেউ ওই জায়গাটায় আসতো না মায়ের দুয়ারে। আমিও একমাত্র ভক্ত মায়ের, তাই আমিও নিষ্ঠা করে ডাকি জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ যদি বলেন সবসময় ভিডিও দেন না, বিশ্বাস করুন আমি পড়াশোনা করা ছাত্র একজন, আমি এখন ছাত্র, আমি সবসময় সময় পেয়ে উঠছি না, তাই আমি রেগুলার যেতে পারি না, তাই ভিডিও সবসময় ক্লিপ তোলা হয় না। আজকের ক্লিপটি এইটুকু অবধি ছিল বন্ধুরা। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ।